শুরুতেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কলেজ ছাত্রকে তুলে এনে বিয়ে, তরুণীর বিরুদ্ধে মামলা। কুমিল্লা সহ বিভিন্ন পূজা মণ্ডপে হামলার বিষয়ে যা বললেন রিজভী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। পটুয়াখালীতে নাজমুল আকন নামে এক কলেজ ছাত্রকে অপহরণ করে নিয়ে জোর করে বিয়ে করানোর অভিযোগ উঠেছে এক তরুণীর নামে। এ ঘটনায় গত ৩ অক্টোবর নাজমুল বাদী হয়ে পটুয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেছেন। মামলায় ইশরাত জাহান পাখি নামে এক নারীসহ আরও অজ্ঞাত ৬-৭ জনকে আসামি করা হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে পটুয়াখালী সদর থানাকে এজাহার নেওয়ার নির্দেশ দিয়েছেন। এদিকে নাজমুলকে অপহরণ ও পরে তাকে জোর করে বিয়ে দেওয়ার একটি ভিডিও ফুটেজ আদালতে উপস্থাপন করা হয়েছে, যেখানে দেখা যায় একটি কক্ষে এক নারীর বাম পাশে বসে আছেন নাজমুল। পেছন থেকে নাজমুলের গলা দুদিক থেকে চেপে ধরে রেখেছেন এক ব্যক্তি। এ সময় ওই নারীকে নীল কাগজে স্বাক্ষর করতে দেখা গেছে। স্বাক্ষর নেওয়ার পর নাজমুলকে মিষ্টি খাইয়ে দেওয়া হয়, তবে নাজমুল তা মুখ থেকে ফেলে দেন। ভিডিওটিতে সেখানে আরও কয়েকজনের উপস্থিতিও লক্ষ্য করা যায়। নাজমুল জেলার মির্জাগঞ্জ উপজেলার মির্জাগঞ্জ ইউনিয়নের জালাল আকনের ছেলে। তিনি পটুয়াখালী সরকারি কলেজের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্র। আর অভিযুক্ত নারী ইশরাত একই উপজেলার গাজীপুর সাকিন এলাকার মোহাম্মদ আউয়ালের মেয়ে বলে জানা গেছে। এদিকে মামলা দায়েরের পর ১৫ অক্টোবর দুপুর থেকে অভিযুক্ত ওই নারী নিজেকে নাজমুলের স্ত্রী দাবি করেন এবং মেয়েটি নাজমুলের বাবার বাড়ি মির্জাগঞ্জে অবস্থান করছেন। এ ঘটনায় পুরো মির্জাগঞ্জ এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এসব ব্যাপারে নাজমুলের আইনজীবী অ্যাডভোকেট আবদুল্লাহ আল নোমান বাংলা নিউজকে জানান, তার মক্কেল নাজমুল পটুয়াখালী সরকারি কলেজের অনার্স চতুর্থ বর্ষের নিয়মিত ছাত্র এবং তিনি সরকারি কলেজের আবাসিক হোস্টেলে থাকেন। মামলার আসামি ইশরাত জাহান পাখি দীর্ঘদিন ধরে নাজমুলকে মোবাইলে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেমের প্রস্তাব সহ বিয়ের প্রলোভন দেখান, কিন্তু তাতে রাজি না হওয়ায় গত ২৭ সেপ্টেম্বর পটুয়াখালী লঞ্চঘাট এলাকা থেকে নাজমুলকে চোখ বেঁধে অপহরণ করা হয়। পরদিন ২৮ সেপ্টেম্বর অজ্ঞাত স্থানে নিয়ে ৭-৮ জন ব্যক্তি জোর করে তাকে একটি নীল কাগজে স্বাক্ষর করতে বাধ্য করেন। ধারণা করা হচ্ছে এ দিয়ে তারা একটি কাবিননামা তৈরির পায়তারা করছেন। এ ঘটনায় দণ্ডবিধির ১৪৩, ৩৬৫, ৩৭৯, ৩৮৪ ও ৫০৬ ধারা অনুযায়ী আদালতে মামলা দায়ের করা হয়েছে। আদালত মামলাটি এজাহার হিসেবে নেয়ার নির্দেশ দিয়েছেন। এ ঘটনার বিষয়ে অভিযুক্ত নারী ইশরাত জাহান পাখি দাবি করেন, নাজমুলের সঙ্গে তার ২ বছর প্রেমের সম্পর্ক ছিল আর নিজ ইচ্ছাতেই তাকে বিয়ে করেছেন নাজমুল। এখানে অপহরণ কিংবা জোর করে বিয়ে করার যে অভিযোগ করা হয়েছে তা মিথ্যা, যে কারণে বর্তমানে তিনি নাজমুলের বাড়িতে অবস্থান করছেন। পটুয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বাংলা নিউজকে জানান, আদালতের নির্দেশে মামলাটি এজাহার হিসেবে নেওয়া হয়েছে, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের নীল নকশার কারণে সনাতন ধর্মাবলম্বীদের ওপর হামলায় জড়িতদের এখনও গ্রেপ্তার করা হচ্ছে না। জিয়াউর রহমান ফাউন্ডেশনের ২২তম প্রতিষ্ঠা বার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে রিজভী বলেন, সরকারের ব্যর্থতা ঢাকতে গণবিরোধী কাজ করে জনগণের দৃষ্টি অন্যদিকে নিতে চাইছে। তিনি আরও বলেন, কুমিল্লা সহ বিভিন্ন পূজা মণ্ডপে এত বড় ঘটনা ঘটল, সেই ঘটনা এই সরকারের গোয়েন্দা বিভাগ, অন্যান্য বিভাগ কিছুই করতে পারলেন না। আর সরকারের মন্ত্রীরা একের পর এক অকথ্য আজেবাজে মিথ্যাচার করছেন, বিএনপির বিরুদ্ধে অভিযোগ করে যাচ্ছেন। সাংবাদিকদের রুহুল কবির রিজভী বলেন, আজকে এই নৈরাজ্যকর ভয়ভীতি শঙ্কার যে পরিস্থিতি, এই পরিস্থিতি আজকে সরকার সৃষ্টি করেছে। অত্যন্ত কৃত্রিমভাবে তারা এটা সৃষ্টি করে সারা দেশের মানুষের মধ্যে এক ধরনের ভীতি তৈরি করেছে। কারণ করোনায় ব্যর্থতা, মানুষের সুচিকিৎসা দিতে না পারা, মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে না পারা, মানুষের জীবনযাপন ও তাদের নিরাপত্তা দিতে না পারা এবং দ্রব্যমূল্যের সীমাহীন যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতিতে সারা দেশের মানুষ একেবারে দিশেহারা অবস্থায়। সেগুলোকে মোকাবিলা করতে না পারার কারণে আজকে কৃত্রিমভাবে কুমিল্লার ঘটনা ঘটানো হয়েছে। রিজভী বলেন, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বিভাগ কোথায়? আমাদের দলের নেতাকর্মীরা গণতন্ত্রের স্বীকৃত প্রতিবাদ মিছিল মিটিং করলে তারা যদি পাতালেও থাকে, সেই পাতাল থেকে তুলে নিয়ে এসে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে কারাগারে ভরে রাখা হয়। আর এত বড় একটি ঘটনা, সে ঘটনা এই সরকারের গোয়েন্দা বিভাগ, অন্যান্য বিভাগ কিছুই বলতে পারল না। এর আগে রুহুল কবির রিজভী ফাউন্ডেশনের কর্মকর্তাদের নিয়ে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে যান। তারা নেতার কবরে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন।